আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ফোনের গোপন একটি সেটিংস দেখাবো। তো কীভাবে আপনারা আপনাদের ব্ল্যাকলিস্ট করা নাম্বারগুলো বের করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখলেই কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। তো অনেক ক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় ফোনের বিরক্তি করার জন্য বা যে কেউ আপনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করার জন্য কিন্তু আমরা নাম্বারগুলো ব্ল্যাকলিস্ট করে রাখি, বা অন্যান্য যে কোনো প্রয়োজনেই কিন্তু আপনি আপনার নাম্বারগুলো ব্ল্যাকলিস্ট করতে পারেন। তো সেক্ষেত্রে ব্ল্যাকলিস্টের আপনি করে ফেললেন, কিন্তু পরে আপনি সেই নাম্বারগুলো কীভাবে আপনি খুঁজে বের করবেন সেই প্রসেসটি আজকে দেখাবো। তো অনেক ক্ষেত্রে কিন্তু অনেকে আসলে ব্ল্যাকলিস্ট করার পরে ওই নাম্বারগুলোকে যদি আবার কখনো ব্ল্যাকলিস্ট থেকে সারানোর প্রয়োজন পড়ে বা নাম্বারগুলো কে কে লিস্টে আছে দেখার জন্য প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই খুঁজে পাই না। আজকের ভিডিওটি দেখলে কিন্তু খুব সহজেই আপনি যে কোনো ফোন থেকে ব্ল্যাকলিস্ট করা নাম্বারগুলো বের করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এই কাজটি করার জন্য সরাসরি চলে যেতে হবে আপনার ফোন থেকে ডায়াল প্যাড অপশনে। তো ডায়াল প্যাডে আসার পর এখান থেকে আপনাদের সেটিংসের যে অপশনটা আছে, যে কর্নারে দেখতে পাচ্ছেন যে সেটিংস বলে যে অপশনটা আছে, তো এখানে অনেকের ক্ষেত্রে সেটিংস না থেকে সরাসরি 3 ডট মেনু বা 3 ডট লাইন থাকতে পারে। তো 3 ডট লাইন থাকার পরে যদি ওখানে আপনারা ক্লিক করার পর সেটিংস অপশন পেয়ে যান, তাহলে ওই সেটিংসে ক্লিক করবেন। আর যদি সরাসরি এখানে আপনাদের আমার মতো সেটিংস অপশন থাকে, তো সরাসরি এখানে সেটিংসের উপরে ক্লিক করবেন। তো সেটিংস থাকুক বা 3 ডট লাইন থাকুক, যাই থাকুক না কেন, মোট কথা আপনারা এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু অনেক অনেক অপশন আপনাদের কম বেশি হতে পারে। তো অনেকের ক্ষেত্রে 2টা 3টা অপশন থাকতে পারে, অনেকের ক্ষেত্রে 3টা 4টা অপশন থাকতে পারে। তো আমার যেহেতু অনেকগুলো অপশন বেশি আছে, তো অনেকের ক্ষেত্রে আবার এর থেকেও বেশি কিছু থাকতে পারে বা এই লেখাগুলো একটু ভিন্ন রূপে থাকতে পারে। তো সেট অনুযায়ী, ফোন অনুযায়ী কিন্তু অনেক ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে, এটা কোনো বিষয় না। তো আপনারা কিন্তু অবশ্যই যে অপশনটা আমি দেখিয়ে দেবো সেই অপশনটা খুঁজে বের করবেন। তো এখানে দেখুন বন্ধুরা, এই যে ব্লকের নাম্বার বলতে যে অপশনটা আছে, তো ব্লক নাম্বার বলতে কিন্তু আপনি যে নাম্বারগুলো ব্ল্যাকলিস্ট করে রেখেছেন বা ব্লক করে রেখেছেন সেই নাম্বারগুলোই কিন্তু এখানে লিস্ট আকারে দেখতে পারবেন। তো আমরা যেহেতু ব্লক লিস্টের নাম্বারগুলো দেখতে চাচ্ছি, তো এখান থেকে আমরা এটার উপরে ক্লিক করে দেবো। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এই যে লেখা আছে যে ব্ল্যাকলিস্ট 45 নাম্বার, তো দেখতে পাচ্ছেন মানে 45টা নাম্বার কিন্তু আমার অলরেডি ব্ল্যাকলিস্ট করা আছে। তো আমি যদি এখন এটার উপরে ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু আমি প্রত্যেকটা নাম্বার দেখতে পাবো। তো কোন কোন নাম্বার ব্ল্যাকলিস্ট করা আছে আমি কিন্তু এটার উপরে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবো। তো এটা আমি আর দেখাচ্ছি না, আপনারা যে কোনো ফোন থেকে আপনাদের নাম্বারগুলো এটার উপরে ট্যাপ করে দেখে নেবেন। তো আপনার কোন কোন নাম্বারগুলো ব্ল্যাকলিস্ট করা আছে আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, তো ভালো থাকবেন, ধন্যবাদ।